আমার দ্বীনের ব্যাপারে নবী যেটা তোমাদেরকে দেয় সেটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে সরে যাও, তাই না? আপনাদের এটা দক্ষিণ দিনাজপুর না উত্তর? দক্ষিণ দিনাজপুর। আর মাত্র 5-7 দিন 10 দিন পরই 15ই শাবান শবে বরাতের রাত্রি, তাই না? অনেক মুসলমান বুঝে না, জানে না, শবে বরাতের রাত্রির দিনকে নির্দিষ্ট করে রোজা রাখছে, বাড়িতে হালুয়া করছে, সেই দিন বাড়িতে মেয়েরা কোরআন মাজিদ তেলাওয়াত করছে, করছে না? করছে। সেই দিন অনেক হুজুরদের দিয়ে বাড়িতে কোরআন খতম করা হচ্ছে, রাত্রি বেলাতে কবরস্থানে গিয়ে বাপ মায়ের জন্য দোয়া করা হচ্ছে। আমি মমতাজুল ইসলাম বলছি, শবে বরাতের দিনকে নির্দিষ্ট করে রোজা যদি রাখা হয়, শুধু বেদাত নয়, পচা বেদাত, একদম মারাত্মক পচা বেদাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন। এই কারণে রাখতেন, তিনি বলেছেন সাপ্তাহিক 2 দিন আল্লাহর দরবারে হিসাব পেশ করা হয়, কোন বান্দা কি করেছে না করেছে। তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মনে করি যে সোমবার আর বৃহস্পতিবারে যেদিন আল্লাহর দরবারে রিপোর্ট পেশ করা হয়, আমি যেন রোজা অবস্থাতে থাকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বাৎসরিক একবার আল্লাহর দরবারে রিপোর্ট পেশ করা হয়, বাৎসরিক একবার, কোন মাসে না শাবান মাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের অধিক মাত্রায় সিয়াম বা রোজা পালন করতেন, 1 থেকে 15 পর্যন্ত করতেন, কখনো 15 পর থেকে 20-25 পর্যন্ত করতেন। আপনি এইরকম ভাবে শাবান মাসে রোজা রাখুন। কিন্তু আমাদের দেশ ভারত, পাকিস্তান, বাংলাদেশের হুজুরেরা গোটা শাবান মাসকে বাদ দিয়ে শুধুমাত্র 15ই শাবান শবে বরাতের দিনকে নির্দিষ্ট করে নিয়েছে। এটা বেদাত, চরম পর্যায়ের বেদাত। যে সমস্ত মায়েরা আছেন এখানে শুনে রেখে দেন, শবে বরাতের দিনকে কেন্দ্র করে রোজা রাখা বেদাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কুল্লু বিদাতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। নিশ্চয় ইসলামের ভিতরে ইবাদত নামক কোন জিনিস নতুন আবিষ্কার করা এটা বেদাত, আর প্রত্যেক বেদাতকারীর স্থান ফি মধ্যে, নার মানে আগুন। বেদাতকারীর থাকার জায়গা কোথায়? জাহান্নাম। সকল দিনী ভাই এবং বোনেদের কাছে বিনীত অনুরোধ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে এই শবে বরাতের জন্ম হয়েছে। কোন জিনিস সুন্নত প্রমাণ করতে গেলে আল্লাহর নবী জীবদ্দশাতে থাকতে হবে, তার নাম সুন্নত।
কি বললাম বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যে কথা বলতে চাইছিলাম তার মানে বোঝা যাচ্ছে যে আপনি নবীকে ভালোবাসেন, এটা প্রমাণ হবে কখন? যখন আপনি নবীর আনিত দিন অর্থাৎ ইসলামটাকে খুব সহজভাবে মেনে নেবেন, তাই না? যদি আপনি মেনে নেন তাহলে উপকার কি? আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তোমরা আমার আনুগত্য করে চলো। আল্লাহকে ভালোবাসতে গেলে প্রথমে আনুগত্য করা লাগবে কার? বুঝে কথা বলো। আল্লাহকে ভালোবাসতে গেলে প্রথমে মানা লাগবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। আমি বারবার বলছি শবে বরাত হাদিসে নাই, বারবার বলছি নবী দিবস হাদিসে নাই, বারবার বলছি কুলখানি চল্লিশা চাহারাম হাদিসে নাই, বারবার বলছি জমাতবদ্ধতার সাথে ফরজ নামাজের পরে দোয়া হাদিসে নাই, বারবার একই কথা বলছি মরা মানুষের নামে কোরআন মাজিদ খতম করতে হবে হাদিসে নাই, বারবার ও বলছি ইমাম আবু হানিফা বলেছে, বারবার ও বলছে আব্দুল কাদের জেলানি বলেছে, ও বারবার বলছে ওটা বড় হুজুর বলেছে, ও বারবার বলছে মেজ হুজুর বলেছে। আচ্ছা বলুন তো, হুজুরকে দিয়ে ইসলাম চলবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ইসলাম চলবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ইসলাম চলবে। এই দেখুন আপনাকে নবীর প্রতি ভালোবাসা, পরে কয়েকটা চমৎকার হাদিস বলবো। এখন আপনি যদি হাদিস আর কোরআন বাদ দিয়ে পীর ফকির হুজুরের পিছনে যদি ছোটেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী কি বলছেন? নবীজি বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূল। অতদিন পর্যন্ত তোমরা আমার উম্মতেরা তোমাদের মাথা উঁচু করে পৃথিবীতে থাকতে পারবে, অতদিন পর্যন্ত তোমরা বিপদের সম্মুখীন হবে না, যতদিন না পর্যন্ত তোমরা হাদিস এবং কোরআন এই দুটোকে আঁকড়ে ধরে থাকবে। এই দুটো বাদ দিয়ে যখনই তোমরা পীর ফকির হুজুরদের কাছে যাবে, তখন তোমাদের কাছে যত বিপদ সব নেমে আসবে। সারা ভারতবর্ষে মুসলমানদের বিপদ চলছে না? চলছে না? মারাত্মক বিপদ। যত বিপদ, এ সমস্ত বিপদের জন্য দায়ী হচ্ছে মাজার পূজারীরা। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, অতদিন তোমরা সুস্থ থাকবে, অতদিন তোমরা বেটার থাকবে, যতদিন হাদিস আর কোরআন নিয়ে তোমরা বেঁচে থাকবে। হুজুর হাদিস কোরআন বাদ দিয়ে শুধু বলছে আমার বাপ বলেছে, আর আমার বড় হুজুর বলেছে সারা ভারতবর্ষে বিপদ নাই, একটা একটা করে কয়েকটা বিপদ আপনাদেরকে বলবো, বলে দিই, শুনে রেখে দেন, একটা একটা করে শুনুন। লাস্ট পজিশনে আবার বলবো এই বিপদ আমাদের উপরে আসছে কেন। এক, সর্বপ্রথম আপনারা জানেন যে 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ বলে একটা মসজিদ ছিল। আর এই মসজিদ যিনি নির্মাণ করেছিলেন ওনার নাম হচ্ছে ইব্রাহিম লোদি। উনি এই মসজিদ নির্মাণ করেছিলেন। সেই মসজিদটায় একটা কৌশল করা হলো যে এখানে রামের জন্ম হয়েছে, হয়নি? হ্যাঁ, বলছে রামের জন্ম হয়েছে। আপনাদেরকে আমি দুটো একটা কথা বলছি, বোঝার চেষ্টা করুন। আচ্ছা, আপনার স্ত্রীর যদি পেটে বাচ্চা থাকে, আপনার স্ত্রীর, তা যখন বাচ্চা প্রসবের টাইম হবে, বেদনা শুরু হয়ে গেছে, আপনার স্ত্রী আপনাকে বলবে যে আমাকে একটু তাড়াতাড়ি করে মসজিদের ভিতরে নিয়ে চলো? এটা বলবে? কোথায় নিয়ে চলো? হাসপাতালে নিয়ে চলো। এখন ব্যানার্জির বউয়ের পেটে বাচ্চা, ব্যানার্জির বউ পেটে যখন বাচ্চা প্রসবের টাইম হয়েছে, তখন ব্যানার্জির বউ বলবে যে আমাকে তাড়াতাড়ি করে তুমি একটু মন্দিরের ভিতরে নিয়ে চলো, বলবে না? তার মানে মসজিদ আর মন্দির সারা পৃথিবীর মানুষের কাছে একটা পবিত্র জায়গা, জায়গা না, পবিত্র জায়গা। আমি এটা মনে মনে ভাবছিলাম, ধরে নেন আপনি ওটা রাম মন্দিরই ছিল যুক্তিতর্কের খাতিরে। তা রামের মায়ের যখন প্রস্রাব বেদনা শুরু হয়, তখন রামের মা আর কোনো জায়গা পেল না, ওই মন্দিরেই গিয়েছিল বাচ্চা জন্ম দিতে, আর অন্য কোনো জায়গা ছিল না রামের মায়ের। হ্যাঁ, এটা এক নম্বরের কথা। আর দুই নম্বরের কথা হচ্ছে এই, সারা পৃথিবীর মাটিতে যত মনীষীদের জীবনী আপনারা পড়েছেন, প্রত্যেক মনীষীদের মৃত্যু এবং জন্মের তারিখ বলা আছে, আছে না? আছে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্ম, কত সালে মৃত্যু, এটা পাওয়া যায়। কাজী নজরুলের পাওয়া যায়, মাইকেল মধুসূদনের পাওয়া যায়, হযরত আবু বক্করের পাওয়া যায়, হযরত ওমরের পাওয়া যায়, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়া যায়। সারা পৃথিবীতে যত মনীষীদের জন্ম, সব মনীষীদের জন্ম মৃত্যুর তারিখ খুঁজে পাওয়া যায়। আমি মমতাজুল ইসলাম সোশ্যাল মিডিয়াতে আর জনগণের সামনে ওপেন দায়িত্বহীন ভাষাতে এটা বলছি, রামের জন্ম হয়েছে মন্দিরের ভিতরে, এটা যদি ইতিহাস লেখা হয়, রামের মৃত্যু হয়েছে কোথায়, এটা অবিলম্বে ইতিহাস পেশ করা হোক। সারা ভারতবর্ষের একটা চটি বয়ে একথা লেখা নেই যে রামের মৃত্যু হয়েছে কোথায়, তার মানে এটা একেবারে ভুয়ো কথা। যার মৃত্যু হয়েছে বলছে মন্দিরের ভিতরে, এইটা ইতিহাস লেখা হচ্ছে, আর সেই ভগবানের মৃত্যু হয়েছে কোথায়, এটা ইতিহাস লেখা হবে না। তার মানে বদমাইশি জায়গা পাও না।
আশ্চর্য ব্যাপার, কৌশল করে দীর্ঘদিন যাবৎ চেষ্টার পরে আপনারা জানেন লকডাউনের নাম করে সবাইকে বাড়ি ভিতরে ঢুকিয়ে দিয়ে বুলডোজার দিয়ে লকডাউনের সময়তে বাবরি মসজিদটা ভেঙে দিয়েছে। 22শে জানুয়ারি বাবরি মসজিদের জায়গাতে রাম মন্দির তৈরি হয়েছে, এটা আপনারা সকলেই জানেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে আমরা এটা বলবো, এখন ক্ষমতা তোমার হাতে আছে, আমাদের কিছু করার নেই। তবে আমরা কখনো ওই জায়গাটা রাম মন্দির বলবো না, আমাদের মনের মণিকোঠাতে বাবরি মসজিদই আছে, তাই না? বাবরি মসজিদই আছে, কোনো সমস্যা নেই।